মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সম্মানিত সচিব আমাদের কুমিল্লা পুলিশ লাইন্স স্কুলে আসেন। আমাদের ছাত্ররা সম্মানিত সচিব মহোদয়কে দেখার জন্য দাঁড়িয়ে আছে। আমরা স্কাউটকে সুন্দর করে সাজিয়েছি। আমাদের সম্মানিত সচিব সাহেবকে ফুল দিয়ে বরণ করে নিবে আমাদের পুলিশ লাইন স্কাউট। আমাদের স্কুলে একটি নতুন সরকারি ভবন হয়েছে, ষষ্ঠতলা বিশিষ্ট। এই ভবনটিকে উদ্বোধন করার জন্যে মূলত মাধ্যমিকের সম্মানিত সচিব, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সম্মানিত সচিব মোহাম্মদ সুলেমান খান সচিব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সচিব সাহেবকে, উনি ঘুরে ঘুরে রুম রুমগুলো দেখছেন এবং কাজ ঠিক হয়েছে কিনা এগুলো তিনি ঘুরে ঘুরে দেখছেন এবং এই ভবনটি কয়েকদিনের মধ্যেই আমাদের মাঝে হস্তান্তর করবেন। তিনি স্কাউটের সাথে ভাব বিনিময় করছেন এবং অনেকে অনেক স্কাউটদেরকে তাদের নাম জিজ্ঞাসা করছেন এবং তাদের গায়ে হাত রেখে তাদেরকে অনেক আদর করেছেন। আমি মনে করি স্কাউটরা ধন্য হয়েছে সচিব মহোদয় স্যারকে পেয়ে। স্যার এখনই স্কাউটদের সাথে কথা বলে বিদায় নিয়ে কুমিল্লা ছেড়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিবেন। স্যার।